বাজারে বেড়েছে ডিম ও মুরগির দাম। আগের দরেই বিক্রি হচ্ছে খাসি ও গরুর মাংস। আজ বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে ডিম ও মাংসের দাম বেড়েছে। একদিনের ব্যবধানে হালিতে ৫ টাকা বেড়েছে ডিমের দাম। একই সঙ্গে কেজিতে ১০ টাকা বেড়েছে সব ধরনের মুরগির দাম। বাজার ঘুরে দেখা গেছে এক হালি লাল ডিম ৫০ টাকা দরে বিক্রি হচ্ছে, সাদা ডিমও একই দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা জানিয়েছেন, গতকাল ডিমের দাম ছিল ৪৫ টাকা হালি, আজ ডিমের দাম হালিতে ৫ টাকা বেড়েছে। ডিমের দাম বাড়ার কারণ সম্পর্কে জানতে চাইলে কারওয়ান বাজারের ডিম বিক্রেতা মোবারক হোসেন বলেন, আজ আমাদের ডিম বেশি দিয়ে কিনতে হয়েছে, তাই আমাদের বিক্রিও করতে হচ্ছে বেশি দামে। তবে পাইকাররা কেন ডিমের দাম বাড়িয়েছেন তা জানি না। আজ বাজারে প্রতি কেজি সাদা মুরগি বিক্রি হয়েছে ১৭০ টাকায়। গতকাল একই মুরগি বিক্রি হয়েছে ১৬০ টাকা কেজি দরে। সোনালি ও লেয়ার মুরগিও গতকালের চেয়ে ১০ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে। লেয়ার মুরগি ২৬০ টাকা এবং সোনালি মুরগি ২৪০ টাকা কেজিতে বিক্রি হয়েছে। কারওয়ান বাজারের মুরগি বিক্রেতা মোহাম্মদ আলম বলেন, যদিও আজ মুরগির দাম কেজিতে ১০ টাকা বেড়েছে, তবে গত সপ্তাহের তুলনায় এখন মুরগির দাম অন্তত ৪০ থেকে ৫০ টাকা কমেছে। সঠিকভাবে বাজার তদারকি করতে পারলে সিন্ডিকেট আর সক্রিয় হতে পারবে না, দাম আরও কমানোর সুযোগ আছে। তবে গরু খাসির মাংস আগের দামেই বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আজ এক কেজি গরুর মাংসের দাম ৭৩০ টাকা এবং খাসির মাংস ১১০০ টাকা দরে বিক্রি হচ্ছে।